এই যে ড্রেনটা দেখছেন, পুরো আবর্জনায় ভর্তি হয়ে গেছে। মশার উৎপাতে আমরা টিকতেই পারছি না। ড্রেনটা অন্তত পরিষ্কার করুক, জল যেমন আছে থাক, কিন্তু তাও হচ্ছে না। আমরা চাই ড্রেনটা পরিষ্কার হোক যত যত তাড়াতাড়ি সম্ভব।
কত নম্বর ওয়ার্ড এটা?
এটা 14 নম্বর ওয়ার্ড।
কতদিন ড্রেন পরিষ্কার হয়নি?
হ্যাঁ, মাস দুয়েক, মাস দুই তিনেক হয়ে যাবে।
আপনার কাউকে বলেননি?
এমনি কমিশনারকে বলা হচ্ছে যে ওখানে করে কাজ হচ্ছে বলে ড্রেনটাকে অবরুদ্ধ করে রেখেছে, জল অল্প অল্প যাচ্ছে বলেছে। কিন্তু আমরা বলছি এই যে ড্রেনের যে এই যে প্লাস্টিক উমুক ঢ্যাঁক এগুলো বুজে আছে, এইগুলোকে অন্তত পরিষ্কার করে দিলে ভালো লাগে আর কি। গ্যাস গন্ধ প্রচুর।
কী কী সমস্যা হচ্ছে আপনাদের?
আমাদের সমস্যা, ড্রেনটা হচ্ছে বুজে আছে, গ্যাস গন্ধ ছাড়ছে, আর মশার উপদ্রব প্রচুর, মানে টিকা যায়নি এমন অবস্থা। ম্যাট দিয়েও কিছু হয়নি। ড্রেনটা নিয়ে বলছি বুঝলি শুভ। হ্যাঁ, আমার নাম দীপক খান।
আপনার নাম কি?